প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আমার গ্রামীণ লাইফে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আমার 5 পিস দেশি মুরগি থেকে প্রত্যেক মাসে আমি কতগুলা ডিম পাই সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল বিষয়ে আলোচনা করা যাক। আমার 10টা ডিম পাড়া মুরগি ছিল, একটা জবাই করে ফেলছিলাম, আরেকটার ফ্যাটে ডিম ভেঙে গেছিলো তাই বিক্রি করে দিছিলাম, আর 3টাই অফে নিয়ে গেছে। তো এখন আমার 5টা ডিম পাড়া মুরগি আছে, আর এদের থেকে আমি কয়টা প্রত্যেক মাসে কয়টা করে ডিম পাই সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো এখানে আমি 4 দিনের ডিম থুইতেছি, মানে আপনাদের দেখানোর জন্য 4 দিনের ডিম এখানে। তো এখন বলি আমার কয়টা মুরগি ডিম পাড়তেছে। 5টা মুরগির থেকে আমার এখন 4টা মুরগি ডিম পাড়তেছে। তো এখানে আমার 4 দিনের ডিম আমি রাখছি। তো মাঝে মধ্যে একটা গ্যাপ করে একদিন পারে না, পরের দিন পারে। তো এখানে আমার 4টা মুরগির ডিম টোটাল। আগের ভিডিওতে দেখাইছি যে গত মাসে আমি ইনকিউবেটারে 30 পিস ডিম দিছি। আমার ইনকিউবেটারটা অনেক ছোট, কিন্তু এই ছোট ইনকিউবেটারে 40টার মতো ডিম আটে। এখানে আমি 30টা দিয়ে দেখেছিলাম যে কয়টা করে ডিম আটে, তো বুঝলাম 40টা ডিম আটবে, তাই 30 পিস এখানে ডিম দিছি আমি। আর আগের মাসে আমার 4টা মুরগি ডিম পারছিল। তো বাকি ডিমগুলো আমি চিকুমুনি ওকে দিয়ে বসাইছি 12টা ডিম। তো টোটাল 42টা ডিম পারছিল 4টা মুরগি। যে বলছিলাম না আমার একটা মুরগির ফ্যাট ডিম ভেঙে গেছিলো, তাই ওকে বিক্রি করে দিছিলাম। ওই মুরগিও পারছিল, ওইটা নিয়ে 4টা মুরগি পারছিল। তো এই হলো আমার হিসাব। আর যদি 10টা মুরগি থাকতো তাহলে আরও বেশি ডিম পাওয়া যেত, প্রায় 60 থেকে 70টার মতো ডিম পাওয়া যেত। তো কি আর করা, আমার ভাগ্যে নেই, তাই হয়তো হয়েছে না। তাই যা হোক, আমার এই 5টা মুরগি নিয়ে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যতগুলা ডিম দিতেছে তাতেই আমি খুশি, কারণ ওদেরকে দিয়ে যদি আমি ডিম বসিয়ে দিতাম তাহলে হয়তো প্রত্যেক মাসে মাসে আমি ডিম পেতাম না। ইনকিউবেটারে দিছি, তাই হয়তো প্রত্যেক মাসে মাসে এদের থেকে আমি ডিম পাইতাছি। ওরা 10-15 দিনের মতো ডিম পারে, তারপরে আবার একটু কুচ্চা হয়ে যায়, কুচ্চা হওয়ার পরে আরও 10-15 দিন যায়, পরে আবার ডিম দেয়। এতে আমি প্রত্যেক মাসে মাসে 30 থেকে 40টা ডিম পেয়ে থাকি আমার ৫টা মুরগি থেকে। আর যারা গ্রামে মানে শুধু মুরগি দিয়ে বসায় তারাও একটা কাজ করতে পারে, ২টা মুরগি ডিম একটারে দিয়ে বসাইতে পারে, তাহলে বাকি একটা ডিম পারবে আর একটা ডিম নিয়ে কুচে বসে থাকবে। তাহলেই দেখবেন আপনারা প্রত্যেক মাসে মাসে ডিম পাবেন, কিছু না কিছু তো ডিম পাবেনই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মুরগি প্রত্যেক মাসে ডিম দেয় নাকি তাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর কতগুলা ডিম পান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।